তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, একটা কালারফুল দারুণ টেস্টি রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি, সেটা হচ্ছে শসা চিংড়ি। তো শসা চিংড়ি বানানোর জন্য কি কি লাগবে এবং খুব কম তেল মশলায় কীভাবে আমি রান্নাটা করব সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে, স্কিপ করে বেরিয়ে গিয়ে চলবে না। তো চলুন সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এই দেখুন এখানে আমি শশা শশাগুলো যেহেতু গরমের মধ্যে শুকিয়ে যাচ্ছে, তো আজকে আমি একটু শশার তরকারি বানাবো। তো আপনারা যেসব আমার বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। আর ভিডিওটি দেখা শুরুর সাথে সাথে একটা লাইক দিয়ে শুরু করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম লাগছে আমার ভিডিও। নতুন বন্ধুরা আমার পাশে থাকার জন্য বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। পুরনো বন্ধুরা তো আছেন অবশ্যই জানি। তো চলুন শশাটা আগে আমি ছাড়িয়ে কুটে নিই, তারপর ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন শশাগুলোকে আমি ছাড়িয়ে, যেগুলো একটু শুকিয়ে গেছিলো শশাগুলোকে, সেগুলোকে পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। যেহেতু সবগুলোই কচি, দেখুন দানাগুলো ছোটো, আর যেগুলো একদম সবুজ সবুজ ছিল কচি ছিল সেগুলো আমি খোসা শুদ্ধই রেখেছি। এবার চলুন আপনাদেরকে দেখাই রান্নাটা কীভাবে করব আমি। তো দেখুন যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, গরম তো আরও বেশি পড়েছে আজকে, নাকি আরও বেশি গরম পড়বে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাওয়ার জন্য এটাকে প্রথমে প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো। অল্প একটুখানি লবণ আর জল দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়েছি আর অল্প একটু জল দেবো, দিয়ে এটা একটা সিটির জন্য বসিয়ে দেবো। তো দেখুন শশাটা ভাপিয়ে এই যে একটু জল ছিল বলে একটু জলটা ঝরিয়ে রেখেছি। আর এখানে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। আমি এটা আজকে চিংড়ি মাছ দিয়ে করবো। এই যে দেখুন চিংড়ি মাছগুলো রয়েছে, চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আগে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো দেখুন বড় বড় যেহেতু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে খুন্তির সাহায্যে আমি দু টুকরো করে নিয়েছি। এরপরে যেহেতু তেলটা রয়েছে ও ফ্লেভারটা ভালো পাওয়া যাবে, ওই জন্য আমি শসা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন এরপরে আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, গ্যাসটা অন ছিল, আমি একটু নিচে গিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। এটা হাতা বাটা দিয়ে আজকে রান্না করব। জিরেটা যেই হয়ে গেছে এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে একটু তাড়াতাড়ি কড়াটা চলে সেটা তুলে নেবো খানিকটা। এরপরে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এখানে দেখুন মশলা বলতে আমি নিয়েছি একটু হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটার মধ্যে একটু জল দিয়ে গুলে নেবো, নাহলে জ্বলে যেতে পারে। এরপরে দেখুন এই যে হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা জলে গুলে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ইয়ে মিশিয়ে নেব। নেওয়ার পরে এই যে দিয়ে দিলাম শসা আর চিংড়ি মাছ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এটার মধ্যে আর অন্য কোনো আদা রসুন বা অন্য কোনো মশলা পড়বে না। এই যে হাতা বাটার জন্য যে জিরেটা আমি ফোড়নটা দেওয়ার পর তুলে রেখেছি, এটা আমি সবার লাস্টে গুঁড়িয়ে এর মধ্যে বা বেটে দিয়ে দেবো। পরিমাণ মতন মিষ্টি দেবো, যেহেতু শসার তরকারি একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। দেখবেন শসা লাউ এগুলোতে একটু মিষ্টি দিতে হয়। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি একটু চিনি দিলাম।
তো দেখুন এটা আবার হয়ে গেছে। এরপরে শসাটা সেদ্ধ করে রাখার পর যে জলটা আমি ঝুড়ির মধ্যে ঝরিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই শসা চিংড়ি তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। একটুখানি ফুটুক, ফুটলে পরে বাটা মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখুন শসা চিংড়িটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেওয়ার পর মশলাটা, জিরে মশলাটা গুঁড়িয়ে দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এটা আগে আস্তে করে সার্ভিং প্লেটে আগে ঢেলে নেব। এরপরে আমি ওপর থেকে হাতা বাটাটা দিয়ে দেব। তো দেখুন হাতা বাটাটা আমি বেটে নিয়েছি। এরপর আমি ওপর থেকে এইভাবে দিয়ে দেব। এটা কিন্তু খুব টেস্ট হয়, এটার ফলে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। তো দেখুন পারফেক্টভাবে আমার শসা চিংড়ি রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন।